ডিপফেকের আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো deepfake নামক এক ভয়ঙ্কর এআই প্রযুক্তি নিয়ে। আজকাল ইন্টারনেটে আপনি যা দেখছেন তার সবই সত্যি নয়, কারণ deepfake নামের এক ভয়ঙ্কর প্রযুক্তি এখন সত্য মিথ্যার মধ্যে সীমারেখা মুছে দিচ্ছে। deepfake হলো এমন এক প্রযুক্তি যা দিয়ে যে কারো মুখ, কণ্ঠ, এমনকি পুরো শরীর নকল করা যায় অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মাধ্যমে। এতে তৈরি হয় এমন সব ভিডিও যা দেখে বোঝার উপায় নেই এটা আসল নাকি নকল। শুনতে অবিশ্বাস্য লাগছে? তাহলে শুনুন বাস্তব উদাহরণ। 2023 সালে ইউরোপে এক বড় কোম্পানির সিইও এর নকল ভিডিও কল বানিয়ে প্রতারকরা কোম্পানির এক কর্মকর্তার কাছ থেকে প্রায় 2 কোটি টাকা হাতিয়ে নেয়। ভারতে বহু রাজনীতিবিদদের মুখ deepfake দিয়ে নকল করে ছড়িয়ে দেওয়া হয়েছে ভুয়া ভাষণ, যা সমাজে বিভ্রান্তি ছড়িয়েছে। এমনকি 2024 সালে আমেরিকায় একটি ভুয়া deepfake ভিডিও ছড়িয়ে পড়েছিল, যেখানে একজন জনপ্রিয় রাজনীতিবিদকে এমন কথা বলতে দেখা যায় যা সে আসলে কখনোই বলেনি। কিন্তু এটা শুধু বিখ্যাত মানুষের জন্য সীমাবদ্ধ নেই, আপনি আমি যে কেউই এই ফাঁদে পড়তে পারি। deepfake দিয়ে প্রেমের সম্পর্কের ফাঁদ তৈরি করা হচ্ছে। সুন্দরী বা সুদর্শন কারো মুখ নকল করে ভিডিও কল করা হয়, ছবি পাঠানো হয়, বিশ্বাস অর্জনের পর প্রতারণা করা হয়। চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রেও deepfake ব্যবহার করে ভুয়া পরিচয় দিয়ে অনলাইনে চাকরি হাতিয়ে নেওয়া হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর হলো deepfake দিয়ে মানুষের ব্যক্তিগত সম্মান নষ্ট করা সম্ভব। অনলাইনে আপত্তিকর বা লজ্জাজনক ভিডিও বানিয়ে তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যার ফলে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন deepfake প্রযুক্তি দিন দিন আরও উন্নত হচ্ছে। ভবিষ্যতে এই প্রযুক্তি দিয়ে নির্বাচন, অর্থনৈতিক প্রতারণা বা যুদ্ধ পর্যন্ত উস্কে দেওয়া সম্ভব। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। ইন্টারনেটে পাওয়া যে কোনো ভিডিও বা অডিও যাচাই করা খুবই জরুরি। সন্দেহ হলে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম ব্যবহার করুন বা বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম থেকে তথ্য নিশ্চিত করুন। স্মরণ রাখুন, প্রযুক্তি যেমন আমাদের জীবন সহজ করছে, তেমনি এর অপব্যবহার আমাদের ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে। deepfake নিয়ে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনাদের কোন বিষয় জানতে আগ্রহ সেই বিষয়টি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের সেই আগ্রহ অনুযায়ী নতুন এপিসোড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।